বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করতে আমরা দেব না। গতকালকে যে ঘটনা পার্শ্ববর্তী রাষ্ট্র ঘটিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই, কারণ বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করে এদেশের তিরিশ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। আজকে এই পনেরো বছর যারা স্বাধীনতাকে বিক্রি করে দিয়েছে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে অন্যের কাছে বিকিয়ে দিয়েছে, আমরা তাদের বলতে চাই, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করতে আমরা দেব না।